কৃষকদের মারধরের অভিযোগ উঠল বিএসএফদের বিরুদ্ধে। সোমবার সকালে বামনাবাদ সীমান্তে এন্ট্রি দেওয়ার সময় একাধিক কৃষকদের মারধর করা হয় বলে অভিযোগ। প্রতিবাদে ধনিরামপুর বাজারে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান কৃষকেরা। সীমান্তের কৃষকদের দাবি, বিএসএফরা সকালে এন্ট্রি দিতে দেরি করে, জমিতে কাজে যেতে সময় চলে যায়, ফলে আমাদের শ্রমিক নিয়ে কাজে গেলে লোকসান হয়। তাদের আরও অভিযোগ, বাংলাদেশের গরু এসে সীমান্তে চাষিদের ফলানো ফসল খেয়ে নেয়, তবুও বিএসএফ কোনো প্রতিবাদ করে না। সেই কারণে বিএসএফকে বলতে গেলে বিএসএফরা লাঠি দিয়ে কৃষকদের মারধর করে বলে অভিযোগ। এদিন ধনিরামপুর বাজারে কৃষকেরা বাঁশ দিয়ে ঘিরে সাইকেল রেখে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়।
8টা পার হয়ে গেছে। তো আমি এবার হ্যাঁ কাজ করবো কী রে, তা বলছি চাচ্ছি, ইন্টি তো দিল না, ডাইকে ওদিকে ডাইকে আমরা ধরে মার লাগাই সামনে।
কে মারছে?
পুলিশে মারছে, কোম্পানি কমান্ডার।
Company commander.
হ্যাঁ, কোম্পানি কমান্ডার মারে ফেলে দিয়ে দেখেন এখানে 3-4 শার্ট মেরেছে, সব শার্ট মেরেছে। মারিয়ে আমি হচ্ছে পাইলে আসছি, অমনি টাড়ু টাড়ে ইজি করে একটা গুলি করলো, ফায়ার করলো উড়িয়ে।
ফায়ার করেছে।
হ্যাঁ, ফায়ার করেছে একটা।
ওরা 7-8 জন দাঁড়িয়েছে,
ওরা আসছে 9 জন, আমার কাছে 9 জন
দাঁড়িয়ে আমাকে পাড়ি ধরে মেরেছে।
আপনাকে একা মেরেছে না
না, আরো মারেছে 20-22 টাকা মেরেছে।
এটা আমাকে পাড়ি ধরে মেরেছে।
মারলো কি কারণে?
ও তো লাইনে যাবো,
লাইনে যাবেন,
ইন্টি দিচ্ছে না, আমাদের 8টা বাজেছে।
ইন্টি দিছে না,
ইন্টি দিছে না কেন?
জ্ঞান হয়েছে তোলা, জ্ঞান হবে তো কেন জ্ঞান হবে না?
হ্যাঁ,
আপনার যদি সহজে যায়, এই যে 9টার সময় ইন্টি দিয়েছে, আমাদের কাজ হবে? কাজ হবে না, কোনো কাজ হবে না আমাদের।
300 মানুষ থাকলে
আর কতি বর্ডার আর মারছে কতি।
6টা সময় ইন্টি আসে, 8টায় দিচ্ছে।
কি চাইছেন আপনারা এখন তাহলে? আপনারা
আমরা শান্তি চাই, আমরা যে শান্তি চাই, জিরোতে ওরা চলে যায়, ওরা জিরোতে চলে যায়।
হ্যাঁ,
বাংলাদেশে গরু এসে ফসল খাইছে।
তিল তিল মুচে কাল খাই দিল, তাহলে আমাদের কি থাকবে বলেন? আমাদের কি থাকবে? আমাদের
তাহলে বিএসএফ এর কারণে আপনাদের আবাদে মানে।
বিএসএফ আমরা সব সব গোটা দেখে লোক আমরা, হ্যাঁ জট দিল তো একবারে কিছু নয়, আমাদের সব শেষ, অর্থহীন আমরা। হ্যাঁ, বাংলাদেশের লোক আসছে, ওরা ঘর চলেছে, আবার আমাদের কাটিলে চলে এসে, আমরা 3টা বাজছে না, আবার আমাদের টাইলে চলে এসছে।